ইউট্যান ওয়াজ মিডিয়া ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার আল্লাহবুল আলমিন দিন এবং রাতে চব্বিশ ঘন্টার মধ্যে একটা বিশেষ সময়ের গুরুত্ব এবং মর্যাদা বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছে ফজরের আগে এবং ফজরের পরে যে সময়টা দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে এই সময়টা বিশেষ করে সূর্য উঠার আরও পর পর্যন্ত চাষের সলাতের আগ পর্যন্ত পুরা সলা পুরা সময়টা এই সময়টা আল্লাহবুল্লা আলমিনের কাছে অনেক গুরুত্বপূর্ণ কোরআনে কারিমে আল্লাহতালা অনেক সময়ের নামে শপথ করেছেন এবং অনেক বস্তুর নামে শপথ করেছেন আল্লাহ তালা তিনি কোথাও কোনো কথা বলার জন্য শপথ করার কোনো দরকার নাই আমরা সাধারণত শপথ করি কেন যে আমার কোনো কথা এটা যদি কেউ বিশ্বাস না করে অবিশ্বাস্য কোনো কথা বলতে হলে আমরা শপথ করে বলি আল্লাহর শপথ এর মানে আমার কথাটা সত্য আল্লাহ আল্লাহবুল আলমিনের কথা তো লা ফি তার কথার ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ নাই তারপরও তিনি শপথ করে মাঝে মধ্যে অনেক কথা কোরআনে বলেছেন যেন আমরা বুঝতে পারি যে যেই কথা আল্লাহতালা শপথ করে বলেছেন ওই কথাটা এত গুরুত্বপূর্ণ যে আমরা সাধারণত বললে শপথ করা ছাড়া বলতাম না এটার গুরুত্ব বোঝাবার জন্য শুধুমাত্র তিনি শপথ করেছেন নাহলে শপথ করার কোনো প্রয়োজন ছিল না দ্বিতীয়ত তালা যে বস্তুর নামে তার যে সৃষ্টির নামে শপথ করেন ওই সৃষ্টিটারও বিশেষ মর্যাদা তার কাছে আছে এটি প্রমাণিত হয় ওই বস্তুর নামে শপথ করার মাধ্যমে কারণ আল্লাহ তারা ওই বস্তুর নামে শপথ করা মানে হলো সেই বস্তুর বড়ত্ব আল্লাহ রব্বুল আমিন প্রমাণ করতে চাইছেন যে ওটা বিশেষ গুরুত্ব আছে এই জন্য তার নাম ধরে আল্লাহ তারা শপথ করছেন কিন্তু আল্লাহ ছাড়া আর কারোর জন্য অর্থাৎ আমাদের জন্য আমাদের জন্য শপথ করতে হলে আল্লাহ ছাড়া আর কারোর নামে কোনো ব্যক্তি বা কোনো বস্তুর নামে শপথ করা জায়েজ নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মান আরাদা আন ইয়াহলিফা ফাল ইয়াহলি বিল্লাহ আও লিসমুত যে ব্যক্তি শপথ করতে চায় যে ব্যক্তি কসম কাটতে চায় সে আল্লাহর নামে কসম করবে না হলে চুপ থাকবে আল্লাহ ছাড়া কার অন্য কিছুর নামে শপথ করবে আমাদের দেশে তো অনেক আইটেমের শপথ আছে যারা গাড়ি চালায় তারা স্টিয়ারিং হুইল ছুঁয়ে শপথ করে আছে না নাই স্টিয়ারিং হুইল ছুঁয়ে শপথ করে না আবার যারা দোকানদার অনেক দোকানদার আছে ক্যাশ বাক্স ছুঁয়ে শপথ করে আছে কিনা অনেকে আছে নিজের সন্তানের মাথা ছুঁয়ে শপথ করে আছে না নাই অনেকে আছে নিজের মাথা ছুঁয়ে শপথ করে অনেকে আছে দেশের মাটি ছুঁয়ে শপথ করে এরকম বহু তালের শপথ আমাদের দেশে আসে না নাই অথচ এগুলোর কোনোটাই করোনা এবং হাদিসের আলোকে বিশুদ্ধ কোনো শপথ নয় এগুলো নিষিদ্ধ শপথ শুধুমাত্র হবে কার নামে আল্লাহর নামে আল্লাহ রব্বুল আলমিন তার বিভিন্ন সৃষ্টির নামে শপথ করেছেন সেটি একমাত্র আল্লাহর জন্য আল্লাহর বিষয় কিন্তু আল্লাহ নিজেই বিধান দিয়েছেন আমাদের কেতার নবীর আল্লাহ ছাড়া কারণ নামে আমরা শপথ করব আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমের বেশ কয়েকটি জায়গায় সকালের সময়টার নামে শপথ করেছেন অনেক জায়গা আপনি অবাক হবেন কোরআনে কারিমের এক দুই জায়গা নয় বেশ অনেকগুলো জায়গায় আল্লাহ রব্বুল আলমিন এই একটি সৃষ্টির নামে শপথ করেছেন অন্য কোন বিষয়ে এরকম সচরাচর পাওয়া যায় না যে গোটা কোরআন জুড়ে আল্লাহ রবুল আলমিন এই একটি বিষয়ের নামে অনেক জায়গায় শপথ করেছেন এরকমটি পাওয়া যায় না কিন্তু সকাল বেলার যে সময়টা ভোরবেলার যে সময়টা এই সকালের সময়টা এটা এত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে যে আল্লাহ তালা কোরআনে করিমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্নবার এই টাইমটার নাম ধরে শপথ করেছেন তার মানে এই টাইমটার বিশেষ গুরুত্ব আল্লাহ তালার কাছে আছে কোথাও আল্লাহ তালা বলেছেন সকালের শপথ যখন সে সকাল বিকশিত হয় উদ্ভাসিত হয় আস্তে আস্তে আলোকিত হতে হতে দিনের দিকে পরিপূর্ণভাবে চলে যায় সেই সকালের শপথ অর্থাৎ দিনের প্রথম অংশের শপথ আল্লাহ বলেছেন অন্য জায়গায় শপথ করে ওয়ালফাজ সজোরের শপথ ভোরের শপথ অন্য জায়গাল্লা বলেছেন ওসব্যে হৌহো বুক করা তোমরা তাসবিহ বর্ণনা করো পবিত্রতা বর্ণনা করো আল্লাহ ব্লাল্লা মিনের সকালে এবং সন্ধ্যা এই যে সকালে তসবি বর্ণনা করা আল্লাহ নির্দেশ করেছেন অন্য জায়গাল্লা বলেছেন ওসব বেহ বেহাম দে রব বিকেল আশি কার আর তুমি তোমার রবের প্রশংসা মাখা তাসবিহ এটা বর্ণনা করো সন্ধ্যা এবং সকালে সকাল এবং সন্ধ্যা অর্থাৎ দিনের শুরু এবং দিনের শেষ বা রাতের শুরু এই সময়গুলো আল্লাহর কাছে অতীব গুরুত্বপূর্ণ এর বিষয়ে এর ভিতরে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হল সকালের সময়টা নবী করিম সাল্লাহাম দোয়া করেছেন আল্লাহা আল্লাহ আপনি সকালের এই সময়টাতে বারাকা দান করেন নবী সাল্লা সাল্লাম নিজে বরকতের দোয়া করেছেন আমাদের জন্য কোন সময়ে সকালের সময় অতএব মোহতারাম হাজরী একজন ইমানদারের কাছে দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে বিশেষ তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ সময় হলো সকালের সময়টা এজন্য এই সকালের সময়টাতে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে অনেকগুলো কর্মসূচি দিয়েছেন অনেকগুলো ডিউটি ইসলামে দেওয়া হয়েছে তার ভিতরে সবচেয়ে বড় ডিউটি হলো ফজরের সালাত জামাতের সাথে পুরুষরা আর মহিলারা বাসায় ওমত সুন্দর করে আদায় করা এটা হলো সকালের সবচেয়ে প্রধান ডিউটি অথচ সকালের এই আমলটা আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদের না করাটা কঠিন হয়ে যায় ঠিক কিনা বলেন ফজর নামাজ পড়াটা কি সহজ হয় না কঠিন হয় অথচ আল্লাহ রব্বুল আলমিন ফজরের নামাজ পড়াটা কি আমাদের জন্য সুন্নত করেছেন না নফল এই ফরজটা শুধু সাধারণ ফরজ নয় নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন ফজরের নামাজে উপস্থিত হতে পারা এটা মুনাফিকদের জন্য খুব কষ্টকর হয় আল্লাহর খাতায় কারা কারা মুসলমান আমরা নিজেরটা নিজে যাই না আমি তো নিজেকে মুসলমান দাবি করি কিন্তু আল্লাহর কাছে আমি মুসলমান হিসাবে অ্যাকসেপ্টেড অ্যাকসেপ্টেড হতে পেরেছি কিনা লিস্টেড হতে পেরেছি কিনা তালিকাভুক্ত হতে পেরেছি কিনা এটা আমি যাই না তবে কিছু মার্কা আছে আল্লাহর কাছে যাদের মুসলমান হিসাবে যাদের নাম লেখা আছে তাদের কিছু কি আছে এর ভিতরে সবচেয়ে বড় মার্কাগুলোর একটা হলো ফজরের নামাজ আপনি পড়তে পারেন প্রতিদিন জামাতের সাথে এটা মুসলমান আল্লাহর কাছে থাকার আপনার লিস্টে নাম থাকার একটা মার্কা আর যাদের ফজর নামাজ জামাতের সাথে পড়া হয় না এটা তারা পারেন না চেষ্টা করেও হয় না তারা মাহরুম তারা বঞ্চিত তারা কপাল পড়া যে ফজর নামাজ তারা জামাতের সাথে আদায় করতে পারেন না এই লোকগুলো মুনাফেকের মার্কা তাদের মধ্যে আছে তাদের করে দ্রুততার সাথে নিজেকে পরিবর্তন করার সংকল্প করতে হবে তাহলে ফজর নামাজ জামাতের সাথে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন ফজরের সালাত আদায় করার জন্য যারা আলো আধারের মধ্যে বাসাবাড়ি থেকে বের হয়ে চলে যায় আল্লাহ আলামিন কেয়ামতের ময়দানে ভয়াবহ অন্ধকারের শাস্তি হবে একটা পিরিয়ডে ক্যামতে যে শাস্তি হবে তার একটা সময় থাকবে ভয়ঙ্কর অন্ধকার ঘুটঘুটে অন্ধকার এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে ফজর নামাজ যারা আদায় করার জন্য মসজিদ থেকে আলো আদারের মধ্যে বের হয়ে বাসা থেকে বের হয়ে মসজিদে চলে গেছে এই কষ্ট করে আরামের ঘুমকে হারাম করে মসজিদে গিয়ে যারা ফজর নামাজ আদায় করে কেয়ামতের ভয়াবহতম দিনে এই ভয়ঙ্কর অন্ধকারের শাস্তি থেকে আল্লাহ তালা তাদেরকে মাফ করবে তারা আলো পাবে সেদিন তাদেরকে আল্লাহ তালা অন্ধকারে রাখবেন না এই জন্য তো ইনশাআল্লাহ এটা ইমানদারের মার্কা মুসলমানের মার্কা আর ফজর নামাজ পড়তে না পারা এটা মুনাফেকের সকালের সময়টা আল্লাহ তালার কাছে অতীব গুরুত্বপূর্ণ ভাইরা সেজন্য এই সময়ের সবচেয়ে বড় কর্মসূচি হলো ফজরের স্বরাটা ঠিক মতো আদায় করেন বিক্রিম সৌলা সাল্লাম বলেছেন যে ব্যক্তি ভোর রাতে ঘুম থেকে উঠে আরামের ঘুম হারাম করে অনেক কষ্ট হয় কিন্তু কষ্ট উপেক্ষা করে সে উঠে এবং দেখবেন বিশেষ করে শীতের সময় অবশ্য শীতের সময় শয়তান এক আইটেম দেয় গরমের সময় আরেক আইটেম হানিয়ে হাজির হয় শীতের সময় শয়তান বলে এত আরামের ঘুম মাত্র কম্বলটা গরম হয়েছে এখন এই কম্বল ফেলে উপরে বাহির হলে ঠান্ডা শেষ হয়ে যাব পানিও ঠান্ডা বাহিরেও ঠান্ডা মসজিদের পথে যেতেও শীত লাগবে কষ্ট হবে শয়তান উঠতে দেয় না আর গরমের দিনে শয়তান তো আর ঠান্ডার কথা বলতে পারে না গরমের দিনে বলে যে যেহেতু রাতটা ছোট মাত্র শুইলাম ঘুমটা তো এখনো পুরে নাই আরেকটু শুই এভাবে শয়তান দেয় দেয় কি না আলাইহি সাল্লাম বলেছেন শয়তানের সাথে এই লড়াইয়ে যারা টিকতে পারে জিততে পারে যাদের ঈমানের শক্তি আছে যারা আল্লাহর তাওয়াক্কুল করে আল্লাহকে খুশি করবার জন্য সব কম্বল ফেলে রেখে যারা উঠে যায় এবং ফজর নামাজ যে পুরুষরা মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করে নবী আলাইহিস সালাম বলেছেন এই ব্যক্তি তাকে আল্লাহ রব্ব আলমিন এত ফ্রেশ করে দেন যে দিনটা তার হাসি খুশিতে যায় ফ্রেশ মুডে থাকে বরকত তার জীবনে চেয়ে লাভ করে কারণ নবী সাল্লাহ সাল্লাম বরকতের দোয়া তার জন্য করেছে এই জন্য ফজর নামাজ জামাতের সাথে পড়ব তো ইনশাআল্লাহ আর যদি ফজর নামাজ কেউ না পড়ে সাতটা আটটা নয়টায় ঘুম থেকে উঠে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এই ব্যক্তি কাসলাম অলর শরীরটা ম্যাজ ম্যাজ করে খেয়াল করে দেখেন সাতটা আটটা নয়টা যদি কখনও কোনো কারণে যদি ঘুম আপনি ভারী হয়ে যায় ফজর নামাজ পড়তে না পারেন দেখবেন আপনার ভিতরে ফ্রেশ লাগছে না আনফ্রেশ আনফ্রেশ লাগবে নোংরা নোংরা একটা ভাব লাগবে আর যদি ফজর নামাজ জামাতের সাথে পড়তে পারেন রাত দুইটায় শুয়েও যদি ফজর নামাজ জামাদের সাথে পড়েন ওজু করে নামাজ পড়ে যখন মসজিদ থেকে বাসার দিকে আসবেন তখন দেখবেন আপনার কাছে ফ্রেশ মুড লাগছে যারা ফজর নামাজ পড়েন নিয়মিত তারা জানেন যে মনটা কত খুশি খুশি লাগে কত ভালো লাগে সকালের হাওয়া খেতে খেতে তারা বাড়ির দিকে আসেন এবং এই সময়টাতে আল্লাহ রব্বুল প্রচুর পরিমাণে বারাকা দান করেন এই জন্য ভাইরা আমার আমাদের জীবনে আমরা কখনো ফজরের নামাজ জামাতে পড়া ত্যাগ করব না ইংসা আপনি যদি একটা সমাজের এলিট শ্রেণীর মুসলমান দেখতে চান অর্থাৎ আল্লাহর খাতায় যারা মুসলমান হিসেবে অনেক আপার ক্লাসের মুসলমান যারা অনেক উঁচু শ্রেণীর মুসলমান অনেক উন্নত মানের মুসলমান এবং জান্নাতি হিসাবে যাদের মর্যাদা অনেক উপরে এরকম পিওর এবং খাঁটি নির্বেজাল ক্রিম মুসল্লি যদি দেখতে চান একটা সমাজের তো দেখবেন ফজর নামাজের জামাতে কারা হাজির হয় অন্য অনেক নামাজ অনেকে পড়তে পারে কিন্তু ফজর নামাজ সবার পড়া নসিবে অতএব আমরা ফজর নামাজ জামাতের সাথে পড়ব তো ইনশাল্লাহ ফজর নামাজ জামাতের সাথে পড়ার জন্য আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে সেটা হলো রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে অতএব মোবাইলের টিপি এটা নিয়ন্ত্রণ করে ফেলতে হবে এশার নামাজের পরে আর কোনো মোবাইল টিপা টিপি করা যাবে এটাকে নিয়ন্ত্রণ করে ফেলতে হবে দরকারি কোনো কাজ থাকলেও খুব দ্রুততার সাথে সেরে শোয়ার পরে আর এই মোবাইলের মোনাজাত দেওয়া যাবে মোবাইল দিয়ে দুই হাত দিয়ে ধরে ধরে যেভাবে মোবাইল টিপেন মনে হয় যে মোবাইল দিয়ে মোনাজাত দিচ্ছেন এই মোবাইলের মোনাজাত যদি আপনি করেন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত শুয়ে শুয়ে তাহলে ফজর নামাজ পড়াটা সহজ হবে না কঠিন হবে অতএব ফজর নামাজ আমরা জামাতের সাথে নিয়ত করলাম তো ইনশাআল্লাহ নবী করিম আলাইহি সাল্লাম সকালের এই সময়টাকে এত গুরুত্ব দিতেন যে প্রিয় নবী আলাইহি সাল্লাম ফজরের পরে নিজ জায়গায় বসে জিকির আজকার তাজবি তেলাওয়াত করার জন্য উৎসাহ দিতেন সকাল সন্ধ্যায় অনেকগুলো তাজবি আছে কোরআনে আল্লাহ তালা বলেছেন সকালে তসবি পেশ করার জন্য জিকির করার জন্য আল্লাহ স্মরণ করার জন্য এই জন্য আমরা এই আমলটা করবো বিশেষ করে ফজর নামাজের পরে কেউ যদি জায় নামাজে বসে থাকে এবং এরশাকের সময় হওয়া পর্যন্ত সূর্য উঠার পনেরো বিশ মিনিট পর পর্যন্ত বসে বসে জিকির আজকার তসবির তেলাওয়াত করে এবং দুই রাকাত এরশাকের নামাজ এরপরও যদি সে আদায় করে আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে একটা পূর্ণাঙ্গ হজের সব দান করে এবং আল্লাহ রব্বুল্লা এই বিশাল বড় ন্যামত এবং পুরস্কার লাভের জন্য নবী করিম সাল্লাহিসাল্লাম এবং সাহবা ফজরের পরে বসে গিরাজার করতেন এরপরে নবী করিম সল্লাহ আলি সাল্লাম সাধারণত অন্যান্য অনেক কাজ সাহাবিদেরকে নিয়ে বিভিন্ন কথা দরকারি প্রয়োজনীয় কথা বলতেন অন্য অন্য আমল করতেন সলাতু দোহা আদায় করতেন কিন্তু ঘুমাতেন না কিন্তু আমাদের সমাজে আজ বেশিরভাগ মানুষ শহরে তো বটেই গ্রামেও আজকাল এই বদম্বাস হয়ে গেছে যে ফজরের পরে না ঘুমাইলে হয় না কিনা বলেন অনেক মানুষ আছে যে ফজরের পরে না ঘুমাইলে তার হয় না সে রাতে না ঘুমাই থাকতে পারে মাগার ফজরের পরে তাকে ঘুমাইতে আমার যে সময়ে আপনার জীবনে বরকতের দোয়া নবী করিম আলাইহি সাল্লাম করেছেন ওই সময়টাকে কাজে লাগাতে হবে আপনি একজন কর্মজীবী ফজর নামাজ পড়ে দোয়া জিকিরাসকার তেলাওয়াত এরশাক পরে আপনি দ্রুত কাজে নেমে যান আপনি একজন কৃষক আপনি মাঠে নেমে যান আপনি যেই কোনো পেশার মানুষ হন এমনকি স্টুডেন্ট যারা আছেন আমাদের দেশে ছাত্র ভাইদেরকে দেখা যায় তারা রাত বারোটা একটা দুটা পর্যন্ত জেগে জেগে পড়ে চোখ লাল করে ফেলে এরপরে যায় ঘুম দেয় এক ঘুমে সকাল আটটা নয়টা বাজে উঠে ঠিকই না বলেন এটা কোনো আদর্শ শিক্ষার্থীর জন্য তাদের পড়ালেখা করার জন্য কোনো আদর্শ সময় হতে পারে না এদেশে হেফসখানাগুলো দেখবেন ছোট ছোটো বাচ্চা ছেলেরা কোরআনে কারিমের ত্রিশ পাড়া অল্প কিছুদিনের মধ্যে তারা মুখস্থ করে ফেলে তাদের পুরো ত্রিশ পাড়া কোরআন মুখস্থ হয়ে যায় তারা কোরআনকে নিজের মধ্যে রপ্ত করে ফেলতে পারে খুব অল্প সময়ের মধ্যে তাদের এই কোরআনকে দ্রুততম সময় মুখস্থ করে ফেলার পেছনে একটা অন্যতম বড় কারণ হল তাদের এই পড়াশোনার টাইমিংটা বাংলাদেশের সমস্ত হেফজখানা মাদ্রাসাগুলোতে দেখবেন এসার পরে এক দুই ঘন্টার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে নয়টা দশটার ভিতরে প্রায় শতভাগ হেফসখানার ছাত্ররা শুয়ে পড়ে এবং তারা উঠে যায় ভোরে ফজরের আগে ফজরের আগে যে উঠে দশটা এগারোটার আগ পর্যন্ত তারা আর ঘুমায় না ফজরের আগেও পড়ে ফজরের পরেও পড়ে রাতভর যখন ছয় সাত ঘন্টা ঘুম হয় তখন এই ঘুম থেকে উঠার পর মাথাটা সম্পূর্ণ ব্রেইনটা সম্পূর্ণ ফ্রেশ থাকে তখন যা পড়ে সেটা রপ্ত হয়ে যায় খুব দ্রুততার সাথে মুখস্থ হয় অন্য সময় যেটা মুখস্থ করতে দুই ঘন্টা লাগে সকালবেলা বা ভোরবেলা মুখস্থ করতে সেটা এক ঘন্টায় যথেষ্ট হয় অতএব সকালের এই সময়টাকে আমরা কদর করবো তো ইনশাআল্লাহ এই সময়টাকে কদর করতে হলে রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে মাহফিলের মৌসুমে একটু কষ্ট হয় এর বাইরে অন্য সময় আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসা এটা আমল করার চেষ্টা করি যে রাতে দ্রুততার সাথে সময় তাড়াতাড়ি বিছানায় চলে যাওয়া নবী করিম আলাইসাল্লাম সম্পর্কে আমরা যেন আয়সা বলেছেন কারণ নবী আলাইসাল্লাম ইয়করহুন নাওম ক্বাবলা আল-আইশা ওয়া আল-হাদিসা बा'দা এশার আগে কথাবার্তা বলা গল্পগুজব করা এশার আগে ঘুমানো তিনি এটা অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা গল্পগুজব করা আড্ডা মারা অপছন্দ করতেন অথচ আমাদের আড্ডা 24 ঘন্টার ভিতরে সবচেয়ে জমে বেশি এশার পরে ঠিক কি না বলেন টেলিভিশন চ্যানেলগুলো সবচাইতে আকর্ষণীয় প্রোগ্রামগুলো সব রাখে কখন। কারণ রাতে তাড়াতাড়ি শোয়ার ফজিলতের হাদিস আপনি না জানলে কি হবে ইবলিস আপনার চাইতে আগে জানে যেহেতু আপনাকে আমাকে জাহান নামে নেওয়া ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা এজন্য আমাদের ক্ষতি করার জন্য হাদিসে যেটাকে যত বেশি গুরুত্ব দিছে ইবলিস ওইটা আমাদেরকে দিয়ে তত বেশি ভায়োলেশন করায় লঙ্ঘন করা এই জন্য দেখবেন এসার পরে আড্ডা মারতে যে মজাটা হয় অন্য কোনো টাইমে আড্ডা এ মজা হয় না ভাইরা আমার এই জন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের যত কাজ কামাচ্ছে সব সারের মধ্যে সারতে হবে এসারের পর শুইতে হবে তাহলে আর সকালে ঘুমানোর সকালের এই সময়টাতে আল্লাহ বরকত দান করেন নবী সাদ্লাম দোয়া করেছেন আল্লাহ বা রেখলি ফিবু করিহা আল্লাহ আমার সকাল সকালবেলার সময়টাতে বরকত দিয়েন যে সময় আল্লাহ নব্বী বরকতের দোয়া করেছেন ওই সময় আপনি ব্যবসা করলে ব্যবসায় বরকত হবে আপনি কৃষিকাজ করলে সেখানে বরকত হবে আপনি পড়ালেখা করলে সেখানে বরকত হবে আপনি আমল করলে জিকিরাজের তেলাওয়াত করলে সেখানে বরকত হবে আপনি সকালের এই সময়টাতে যাই করবেন সেখানে বরকত হবে কারণ সেটা বরকতের দোয়া করেছেন কে নবী করিম আলাইহি আমাদের অনেকের জীবনে কোনো বারাকা নাই ভাই জীবনে বারাকা না থাকার অন্যতম একটা কারণ হলো এই সকালের সময়টাকে অলস ঘুমিয়ে কাটানো বরকতের সময়টাই যদি আমি অলসভাবে ঘুমিয়ে কাটিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমার জীবনে বারাকা থেকে আসবে এই জন্য আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে হ্যাঁ কারো রাতে ডিউটি আছে। তিনি রাতভর ডিউটি করেন বাধ্য হয়ে তাহলে সেক্ষেত্রে তিনি বেলা তাকে ঘুমাতে হয় এটা ভিন্ন কথা কিন্তু অযথা কারণে গভীর রাত পর্যন্ত আপনি জেগে থেকে এরপরে সকালে ঘুমালেন নবী করিম আলাইহি সাল্লামের সুন্নার খেলাফ এটি অনেক ওলামায়ক্রাম ফজরের পরে একান্ত অসুস্থ মানুষ একান্ত রাতের ডিউটি করেছে এরকম ওজোর ছাড়া অলস হয়ে শুয়ে থাকাটা ফজরের পরে শুয়ে থাকাটাকে মাকরু বলেছেন অনেক মামলা অতএব এই সময়টার কদর করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কদর করার তফিক দান করো তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা এই আমলটা নিয়ে যাব যে সকালে আমরা ঘুমাবো না আমাদের বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে পরিবারের সদস্যদেরকে আমাদের সবাইকে আমরা অভ্যস্ত করব উৎসাহ দিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালের সময়টার জন্য দোয়া করেছেন ওই সময়টাকে কাজে লাগাতে হবে ওই সময়টা ঘুমিয়ে কাটানো যাবে না আর ঘুমাতে হবে রাতে রাতের ঘুম স্বাস্থ্যের জন্য ভালো রাতের ঘুম স্বাস্থ্যের জন্য ভালো দিনের ঘুম বিশেষ করে সকাল বেলার ঘুম স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর খারাপ সুবাহকে হাওয়া হাজার বিমারেও কি দাওয়া সকালের যে নির্মল বাতাস আপনি যদি ঘুমান তাহলে সেই বাতাস থেকে আপনি মাহরুম হবেন বিদায় এই সময়টাতে কাজে লাগতে হবে কাজ করতে হবে জিন্দিগিতে বরকত চাইলে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আর সকালের সবচেয়ে বড় কাজ অন্য কোনোটা করতে পারেন বা না পারেন সবচেয়ে বড়ো কাজ হলো ফজর নামাজ আদায় করা আপনি যদি ঘুমানো বড় কোনো গুনা হবে না কিন্তু ফজর নামাজ যদি না পড়েন আর তখন যদি আপনি শুয়ে থাকেন তাহলে আপনি মুসলমান নিজেকে দাবি করার ইস্তিয়ার বা অধিকার আপনার থাকে অতএব ফজর সালাত ইনশাআল্লাহ জামাতের সাথে পূর্বত ইনশাল্লাহ কারা কারা নিয়াত করছেন হাত তুলন দেখি আল্লাহ আমাদের সবার হিম্মতগুলো আপনি আর মঞ্জুর করেন আল্লাহ আমাদের সবাইকে ফজর নামাজ জামাতের সাথে আদায় করার টফিক দান করুন আল্লাহ মৃত্যু পর্যন্ত ফজর নামাজের জামাতের হাজির হওয়ার তৌফিক দান করুন জেজাক মোল্লা ফেরা আলামিন